আওয়ামী লীগ সম্পর্কে একটা দৃষ্টিভঙ্গি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনৈতিক দল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটা মানুষের রাজনীতি করার অধিকার আছে। যারা অপরাধী, যারা আইন এবং আদালতের মাধ্যমে অপরাধী মানে হিসেবে বিবেচিত হবেন, তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে বাকি মানুষকে অবশ্যই স্বাধীন ও সার্বভৌমভাবে বাঁচার অধিকার দিতে হবে। জাতীয় পার্টি একটা শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, যাদের শেষ কথা বাংলাদেশ। জাতীয় পার্টি বাংলাদেশ ছাড়া কখনোই অন্য কিছু চিন্তা করে না। জাতীয় পার্টি অন্য কোনো, আপনি ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, আমেরিকা বলেন, কারো তাবেদারি করে না, অন্ততপক্ষে আমি করি না। তো জাতীয় পার্টির এ পর্যন্ত এগারো অক্টোবরের প্রোগ্রাম মিলে পাঁচবার বাধার সম্মুখীন হয়েছে। এর আগে আপনারা দেখে থাকবেন যে চারবার বিভিন্ন রাজনৈতিক দল, গণ অধিকার, তারপরে হচ্ছে এনসিপি, বিভিন্ন রাজনৈতিক দল বা লিয়াজু করে আমাদের উপর বারবার হামলা হয়েছে। এই যে অফিসটা দেখতে পাচ্ছেন, পল্লীবন্ধুর প্রতিকৃতি, এই প্রতিকৃতি কিন্তু একদম বলা যায় যে ভেঙে ফেলা হয়েছিল, নতুন করে পুনঃস্থাপন করা হয়েছে। তো আমি মনে করি আজকে আমাদের কোনো হামলার আশঙ্কা নাই, কারণ আমাদের একটা আনন্দমুখর দিন। এটা শুধু জাতীয় পার্টির নেতাকর্মীদের জন্য না, আমি বলছিলাম উনিশশো চুরাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদ চারশো ষাটটি উপজেলা একযোগে প্রতিষ্ঠা করেছিলেন। এই জন্য বলা হয়ে থাকে উপজেলার প্রতিষ্ঠাতা এরশাদ চুমি শ্রেষ্ঠ নেতা। তো সে কারণে জাতীয় পার্টির নেতাকর্মীরা আজকে তার নিজ বাড়ি অর্থাৎ দলীয় কার্যালয়ের সামনে সমবেত হয়েছে। আমরা আমি জাতীয় ছাত্র সমাজের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বলতে চাই, আমাদের প্রতি যারা হামলা করছেন, আমাদের প্রতি আমাদের যারা বাধা দান করছেন, আপনাদের জানা উচিত, বোঝা উচিত হুসেইন মোহাম্মদ এরশাদ কে ছিলেন। তিনি সব সময় ক্ষমতা গ্রহণের পর থেকে শুরু করে ক্ষমতার শেষ দিন পর্যন্ত তিনি সবসময় বাংলাদেশ নিয়ে চিন্তা করেছেন, বাংলাদেশের কিভাবে উন্নয়ন হবে, বাংলাদেশ কিভাবে অ্যাডভান্স করবে শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে। যাই হোক, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। প্রথমত কথা হচ্ছে হুসেন বাংলাদেশের যদি ইসলাম নিয়ে কোনো, আমি স্টার্ট করতেছি এভাবে, ইসলাম নিয়ে যদি কোনো দল কোনো কিছু করে থাকে, বড় কিছু, সেটা হুসেইন মোহাম্মদ এরশাদ করেছেন। তিনি রাষ্ট্রধর্ম ইসলাম, শুক্রবার ছুটির দিন মসজিদ মাদ্রাসার বিদ্যুৎ ও পানি বিল মকুব করেছিলেন, রেডিও টিভিতে আজানের প্রচলন করেছেন। এখন আসি মসজিদের ভিতরে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে। আমি প্রথমত বাংলাদেশের শান্তিকামী একজন জনগণ হিসেবে, সাধারণ মুসল্লি হিসেবে একটা কথা বলতে চাই, মসজিদকে কখনো দলীয়করণের আওতায় আনা উচিত না। মসজিদে আমরা সামাজিক বিভিন্ন সমস্যা, বিভিন্ন আলোচনা নিয়ে কথা বলতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে পারি, বাট যে রাজনৈতিক আলাপগুলোর মাধ্যমে সহিংসতা উস্কায় বা অন্যদের চোখে দৃষ্টিকটু হয়, আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, আপনারা বা আমরা কেউ যেন আমরা মসজিদে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা না করি। আমরা দোয়া চাইতে পারি, মসজিদে গিয়ে আমরা বলতে পারি যে আপনারা দোয়া করবেন বা আমার জন্য শুভকামনা রাখবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, বাট আমার মতে মনে হয় মসজিদকে সবার জন্য একটা আদর্শিক জায়গা হিসেবে এখানে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা অনেক জায়গায় দেখি বিভিন্ন রাজনৈতিক দল ব্যানার টাঙ্গিয়ে প্রোগ্রাম করেন, আমি এটা তীব্র নিন্দা জানাই। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কখনো বিভক্তিকরণ পছন্দ করে না। দেখা গেল আপনি ব্যানার টাঙিয়ে প্রোগ্রাম করলেন, আমি তো করতে পারতেছি না। আবার ব্যানারে অনেক সময় ছবিও থাকে। অনেকে এর আগে দেখেছি আমরা মসজিদে স্যান্ডেল পায়ে মসজিদে গেছে, এতে মসজিদের পবিত্রতা বিনষ্ট হয়েছে। আমরা কিছুদিন আগে দেখলাম জামাত বিএনপির একটা কেন্দ্র করে একটা গ্যাঞ্জাম হয়েছে, সেখানে দেখা গেছে যে মসজিদের রক্তাক্তের ঘটনা ঘটছে মসজিদের ভিতরে বা সামনে। এটা অনভিপ্রেত, আমরা এটার অবশ্যই নিরসন চাই এবং আমরা চাই মসজিদ প্রত্যেকটা মুসলমানের জায়গা হোক, কোনো রাজনৈতিক দলের জায়গা না হোক।